বাঁদিকে ব্রেস্টে টিউমার আছে, আর এই টিউমারটা প্রায়
আমাকে FNAC রিপোর্ট করতে দিয়েছিল যে
পাঁচ বছর হয়ে গেল, পাঁচটা আমি মানে জ্বালা যন্ত্রণা ভুগছি, তো কিছু করার নেই।
তো এখন দুপুরবেলা সাড়ে তিনটে ট্রেনে উঠে পড়লাম, এখন যাব রানাঘাট। আর সাথে আছে দেখো আমার বাবু আর আমার মা। তো মার সাথেই আমি যাচ্ছি এখন ডাক্তার দেখাতে।
তো দেখো ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এই প্রায় এসেছি সাতটা বাজে তখন। তখন আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ বাড়িতে আলোর প্রচণ্ড অভাব। বেলা প্রায় তিনটে বাজে। তো এখন ভিডিওটা করতে বসলাম। তো চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। দেখো আমার মানে বাঁ দিকে ব্রেস্টে টিউমার আছে, আর এই টিউমারটা প্রায় পাঁচ বছর হয়ে গেল। পাঁচ বছর ধরে টিউমারটা আমি মানে জ্বালা যন্ত্রণা ভুগছি, তো কিছু করার নেই, কপালে যখন আছে সেটা মানতেই হবে, কিছু করার নেই। কিন্তু আমি অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছি, তো হোমিওপ্যাথি আমার ধরে না, আর অত একটা বিশ্বাস হতো না বলে এর জন্য অ্যালোপ্যাথিটাই খেয়েছি। দু বছর আড়াই বছর মতো মানে ডাক্তার চেঞ্জ করে করে ওষুধ খেয়েছি। সবাই বলে ছ মাস খেতে হবে, মানে যেই ডাক্তারের কাছে যাই বলে ছ মাস খাও, তারপরে বোঝা যাবে কমলো কি বাড়লো। তো সেই অনুযায়ী আমি প্রায় দু বছর আড়াই বছর ওষুধ খেয়ে ফেলেছি। তো মানে অ্যালোপ্যাথি ওষুধগুলো খেতে খেতে না এখন আমার শরীরে অনেক রকম সমস্যা হচ্ছে, যেমন কিডনির সমস্যা হচ্ছে, আবার পেটে একটু কেমন মানে একটা সমস্যা হচ্ছে, বুঝতে পারছি ব্যথা ব্যথা করে। তো তার জন্য ডাক্তারকে বললাম, তো ডাক্তার বললো এখন বলছে অপারেশন করতে হবে। তো অপারেশন করার জন্য আমি ডাক্তারের কাছে গিয়েছি, কথাবার্তাও হয়ে গেছে, কত কী নেবে না নেবে কথা হয়ে গেছে। তো তো অপারেশনের দিকে আর না গিয়ে ভাবলাম লাস্টবারের মতো একবার হোমিওপ্যাথিটা ট্রাই করে দেখি, যদি কমে। জানি না কপালে কী আছে, অপারেশন আছে না কি লেখা আছে জানি না। তো তবু একবার হোমিওপ্যাথি একটা ভালো ডাক্তারের খোঁজ পেয়ে তো সেখানে আমি ডাক্তারটা দেখাচ্ছি। আর ডাক্তারটা বসে রানাঘাটে, তো রানাঘাটে গেছিলাম ডাক্তার দেখাতে। তো এই যে আমার সব এটা আছে ছবি, ব্রেস্টের ছবি আছে। আর প্রথমে আমি মনোরমা থেকে অনেক অনেক কিছু মানে বুকের যে ছবি আর রক্ত পরীক্ষা এসব দিয়েছিল, এমনকি FNAC করতেও দিয়েছিল, সেগুলোর রিপোর্টও সব আছে। তো দেখো ডাক্তারবাবু আমাকে FNAC রিপোর্ট করতে দিয়েছিল, যেহেতু পাঁচ বছর হয়ে যাচ্ছে সেহেতু একটা ভয়ের কারণ ছিল। আর আমার ব্রেস্টে কিন্তু ব্যথা করে, তো ব্যথা করে বলেই এই দেখো নামটা দেখো Susmita halder আছে।
এই যে Susmita halder, এই যে FNAC করা আছে। তো FNAC রিপোর্ট কিন্তু আমার ঠিকই আছে, এখনও ক্যান্সারের দিকে যায়নি, কোনো ভয় নেই, ডাক্তারবাবু বলেছে রিপোর্ট ঠিক আছে। আর এই যে আমার যে সত্যি করেই যে টিউমার হয়েছে, এই দেখো, এই দেখো এখানে এই যে ডাক্তারবাবু এই যে গোল করে দিয়েছে, এই দেখো। তো দেখতে পাচ্ছ এখানে আরো অনেক রিপোর্ট আছে, এই যে এখানে আরো অনেক অনেকগুলো রিপোর্ট আছে। এই যে এই যে প্রচুর পরিমাণে থাইরয়েড আছে, পঁচাত্তর পাওয়ারের ওষুধ খাচ্ছি থাইরয়েড। আরো অনেক অনেক রিপোর্ট দিয়েছিল, এই যে সবই আছে। আর এখন আমি যে ডাক্তারটা তোমার মানে হোমিওপ্যাথি ডাক্তার যেটা দেখাচ্ছি সেটা দেখো, এটা আমি এটা আমি আগের মাসে দেখিয়ে এসেছি। এই দেখো ডেট দেওয়া আছে, এই যে ডেট, এটা আমি আগের মাসে দেখিয়ে এসেছিলাম এপ্রিলে। তো এক মাস আমি ওষুধ খাচ্ছি, এক মাস ওষুধ খেয়ে আমি কিন্তু মোটামুটি একটু ভালো আছি, কারণ আমার যে ব্যথাগুলো হতো, বুকে যে যন্ত্রণা হতো, সেসব যন্ত্রণাগুলো আর হচ্ছে না। আর এইটা এই যে এই দিনকা দেখিয়ে আসলাম, এই যে সেই কাগজ, এই দেখো ডেট এক এক তারিখ, এই যে মে মাসের এক তারিখে এই যে দেখিয়ে এসেছি। তো ওষুধ আমার একটা সমস্যা হচ্ছিল, মানে কষা পায়খানা, অশ্ব মতো ভাব, রক্ত পড়া, এগুলো হচ্ছিল। তো সেটাও আমি ডাক্তারবাবুকে গিয়ে বললাম যে এক মাস ধরে আমি হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, তো আমার এই সমস্যাটা হচ্ছে, তার জন্য ওষুধ দিল। তো এখন পায়খানাটা নর্মাল আছে, কোনো সমস্যা আর হচ্ছে না, ওষুধ খাচ্ছি। আর ওষুধটা সত্যি খুব ভালো, মানে ধরছে দেখছি, যেমন দাম নিচ্ছে, যেমন হাজার টাকা হাজার টাকা করে লাগছে, যেমন ওষুধ দিচ্ছে কাজও হচ্ছে। আমার টিউমারে ব্যথাটা অনেকটাই কমে গেছে, ব্যথা ট্যাথা মানে ব্যথা নেই, পুরোই নেই, ব্যথা নেই। কিন্তু সাইজটা দেখি ডাক্তারবাবু বলেছে ছ মাস খেতে হবে। এখন ছ মাস খেলে যদি সাইজটা যদি কমে তখন আমি একটু বুঝতে পারবো যে হ্যাঁ কমেছে, আর তার আগে আমি তো কিছু বলতে পারছি না। তো দেখা যাক, ধৈর্য ধরে খাই। অ্যালোপ্যাথি তো এতদিনই খেলাম, হোমিওপ্যাথি এবার একটু ধৈর্য ধরে খেয়ে দেখি কমে কিনা। তারপরে যদি না কমে তখন তো আমাকে অপারেশনের দিকেই যেতে হবে, আর কিছু করার নেই। তাছাড়া আর কি করবো, সব রকম চেষ্টা করে যখন আর হয় না তখন ওটা ছাড়া আর কোনো উপায় নেই। আর আমি অপারেশনে প্রচণ্ড ভয় পাই, আর সেগুলোই আমার কপালে ভগবান লিখে দিয়েছে, যেগুলোতে ভয় পাই সেগুলোই আমার সাথে হয়।
এখন প্রত্যেক মহিলাদেরই কিন্তু এই যে টিউমারের সমস্যাটা প্রত্যেকটা মহিলাদের এগুলো এখন ধরা পড়ছে। কারোর জরায়ুতে, কারোর ব্রেস্টে, কারোর পেটে টিউমারের পরিমাণটা এখন অনেক বেড়ে গেছে। তো যে যে যার যেরকমভাবে কমে, অনেকে হোমিওপ্যাথিতে বিশ্বাস করে, অনেকে ভাবে অ্যালোপ্যাথি খাবো না হোমিওপ্যাথি খাবো। তারা যদি ভাবে যে ভালো একটা ডাক্তারের সন্ধান যদি চাও বা কাজ হচ্ছে কিনা, দেখো সবার হবে তার কোনো গ্যারান্টি নেই। অনেকের কিন্তু অ্যালোপ্যাথিতেই কমে গেছে। আমার নিজের জেঠি, তার কিন্তু অ্যালোপ্যাথি ওষুধেই কমে গেছে টিউমার, ব্রেস্টে টিউমার হয়েছিল। তো আমিও সেখান থেকেই খেয়েছি, কিন্তু আমার কমেনি, সবই কপালের ওপরে। তো এই যে ডাক্তারের নাম রঘুনাথ, রঘুনাথ কি মুখোপাধ্যায়, রঘুনাথ মুখোপাধ্যায়, রানাঘাটে বসে। আর ডিটেলসে জানতে চাইলে কমেন্ট করো, জানিয়ে দেবো, ওখানে সব বলে দেবো। তো আমি একটু একটু উপকার পাচ্ছি, তার জন্য তোমাদের কাছে ভিডিওটা নিয়ে এলাম। আর কি বলবো, যারা রোগ ছাড়াই আছে তারাই একমাত্র অনেক সুখে আছে, অনেক শান্তিতে আছে, আর যাদের রোগ আছে তারাই জানে কতটা কষ্ট। তো সবাই ভালো থাকো। তো আজকের ব্লগটা এইটুকুনি, আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো আর সুস্থ শরীর নিয়ে বেঁচে থাকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করে সবাই ভালো থাকো।